হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য বন্ধুরা। তা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে বন্ধুরা কোনো রান্নার ভিডিও না, আজকে আমি সারাদিন যা করব সেই ভিডিও তোমাদের দেব, সেটুকুই শেয়ার করব। আর আমার সকালবেলা তো সমস্ত বাসি কাজটা সেরে, আর আজকে তো আজকে কেন কাল রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, সকালেও অনেক বৃষ্টি হলো, এখন একটু কমেছে। তাই যাই হোক, তা কাজটা সব হয়ে গেছে, করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এখন চাও বানানো হয়ে গেছে আমার। চলো বন্ধুরা চাটা করে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই খাবে স্লাইস পাউরুটি, আমি খাবো হচ্ছে এই যে লাচ্ছা বন পাউরুটি। বন্ধুরা চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এই ঘরটা গোছাবো, গুছিয়ে মেশিনে বসবো। আর হচ্ছে আমার সকালে ভাত হয়ে গেছে, কালকে মাছ রান্না করেছিলাম সেটা রয়েছে, আর কিচ্ছু রান্না হবে না আজকে, যেহেতু কালকে শনিবার, তোমরা তো জানোই। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর বন্ধুরা ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা এই যে মেশিনে বসে পড়লাম, আর এই কালারের মালটা ধরেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো এটা এখনও কমপ্লিট হয়নি। এই 9 পিসটা করলেই হয়ে যাবে, একটা হয়ে গেছে, এখনও তো আরও মাল রয়েছে, ওর মধ্যে আছে কালো মাল, জানি না কি করে করব। তা চলো করি মেশিনে কাজ, তোমাদের সাথে পরে কথা হবে। বন্ধুরা সেই মেশিনে বসেছিলাম তখন তোমাদের সাথে কথা হয়েছে, এখনও দেখো আমি মেশিনেই বসে আছি। আর ওই সবুজ কালারের মালটা কমপ্লিট হয়ে গেছে। এখন আবার দেখো এই যে এটা হচ্ছে দুধে আলতা কালার, এই মালটা ধরেছি। তা এখন আর তোমাদের দাদাভাই বেরিয়েছিল ওর কাজে, ও বাড়ি এসছে তখন এই 3টে বাজে। তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, তোমাদের আর দেখাতে পারিনি কেন কালকের রান্নাই, ওর জন্য তোমাদের আর কিছু দেখাইনি, শুধু তো ভাত হয়েছে তোমাদের বলেছিলাম। এই মতো খাওয়া দাওয়া হলো। আর হচ্ছে বাসন টাসন কিছু মাজা হয়নি, ওগুলো বাইরে রেখে এসেছি। জল আসুক, 3:45 বাজে, তারপর জল আসবে 4টের সময়, তখন ধোবো। তাই চলো বন্ধুরা, এই দেখো মেশিনেই কাজ করছি, চলো কাজ করি, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা সব কাজটা সেরে পুজো টুজো দিয়ে, মানে সন্ধে পুজো দিয়ে একদম চা নিয়ে বসে পড়েছি। এই দেখো আর দুপুরে তো তোমাদেরকে তখন বললাম খাওয়া দাওয়া করে নিয়েছি। তা 4টের সময় জল আসলো, বাসন মাজবো বললাম, তা জল টল এসছে, বাসনও মেজে ফেলেছি। আর তারপরে যা কাজ থাকে বিকেলের সমস্ত করে সন্ধে টন্ধে দিয়ে একদম চা নিয়ে বসে পড়েছি। এই যে চা আর এই দেখো বিস্কুট। তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়েই আবার গিয়ে মেশিনে বসে পড়বো। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, এই যে আবার বসে পড়লাম। আর চলো কাজ করি, পরে কথা হচ্ছে। বন্ধুরা মেশিন থেকে উঠে পড়েছি, রাতের খাবার দাবার করতে হবে। আমি উঠেছি 9:30টার সময়। তা উঠে আমার আটা মেখে আমি, তোমরা তো জানো আমি আটা মেখে একবারে রুটিগুলো বেলে নিয়ে তারপর রান্নাঘরে আসি। তা রুটি আমি একদম বেলে নিয়ে এসেছি, আর কিছুটা রুটি আমার ভাজাও হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো কটা রুটি ভাজা হয়ে গেছে, আর এখানে কটা রয়েছে, কটা ভাজবো। এই যে তাওয়া বসানো রয়েছে। বন্ধুরা রুটিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই যে। আর রুটির সাথে আজকে হবে বেগুন পোড়া। দেখো বেগুনটা পোড়াচ্ছে গ্যাসে, এই যে। বন্ধুরা দেখো এই যে বেগুন পোড়া মাখা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, যা যা দিতে হয়, সর্ষের তেল, নুন, ধনে পাতা সব কিছু দিয়ে মাখা হয়েছে বেগুন পোড়া। এই যে রাতের ডিনার, দেখো বেগুন পোড়া, শসা, মিষ্টি, আম, রুটি, হচ্ছে রাতের ডিনার। তা বন্ধুরা তোমরা তো দেখলে আমার খাবার দাবার রেডি একদম, এখন আমরা খাওয়া দাওয়া করব। চলো তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।